ভেজা শরীরে স্বামীর বুকে যেন শান্তির আশ্রয় পেয়েছেন bollywood এর দাবাং নায়িকা। যা প্রয়োজন ছিল ঠিক সেভাবেই বিয়ের প্রথম মাসটা উদযাপন করলাম, পেলাম নতুনত্ব। ক্যাপশনে একথা লিখেই পোস্টটি শেয়ার করেছেন সোনাক্ষী জাহির। অন্তরঙ্গ ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন সোনাক্ষী জাহির। ফার্ম হাউসে ছুটি কাটাতে গিয়েছিলেন সোনাক্ষী জাহির। ক্যাপশনে সোনাক্ষী জানান, কোনো বিজ্ঞানী পোস্ট এটি নয়, শুধু দারুণ সময়ের কিছু মুহূর্ত শেয়ার করলেন। তেইশে জুন স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে করেছিলেন sonakshisinha এবং জাহির ইকবাল। বিয়ের পরই জল্পনা ছড়ায় সোনাক্ষীর এই বিয়েতে নাকি তার দাদা লব সিনহার একেবারেই মত ছিল না। অবশ্য শত্রুঘ্ন সিনহা সোনাক্ষী জাহিরকে রাজজোটক মনে করেন। Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।